একটি প্রক্রিয়া যার মাধ্যমে হুম যার মাধ্যমে কি কম্পিউটারের সাহায্যে লেখা সম্পাদনা, সংশোধন ও প্রিন্ট করা হয়। ঠিক আছে, এটি একটি সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে করা হয়। ওয়ার্ড প্রসেসিং এর মাধ্যমে ব্যবহারকারী বিভিন্ন কাজ করতে পারে, যেমন লেখা তৈরি করা, যে কোনো ধরনের হ্যাঁ টেক্সট বা নথি তৈরি করা। ঠিক আছে, ওয়ার্ড প্রসেসিং এর মাধ্যমে টেক্সট নথি করা আর কি সম্পাদনা ও সংশোধন, লেখার ভুল সংশোধন, কাটা, কপি বা হ্যাঁ পেস্ট করা। ঠিক আছে, এগুলো সবকিছু কি করা হয়? ওয়ার্ড প্রসেসিং এর মাধ্যমে করা হয়। এই যে ওয়ার্ড প্রসেসিং এ কিভাবে লেখা বাংলা লেখা প্রস্তুত করা হয়, যে ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রামে চালু করার ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রাম চালু করে বাংলা লেখার জন্য ওয়ার্ড প্রসেসরকে প্রস্তুত করতে হয়। বাংলা লেখার জন্য ওয়ার্ড প্রসেসরের বিজয় সফটওয়্যারে অ্যালার্ট কন্ট্রোল বি একসাথে চাপতে হয় এবং অভ্র সফটওয়্যারে হ্যাঁ এফ ওয়ান টু কি চাপতে হয়।
হ্যালো।
মানে বিজয় সফটওয়্যারে এসে তোমার অ্যালার্ট কন্ট্রোল বি এবং অভ্র সফটওয়্যারে এফ ওয়ান টু, ঠিক আছে, চাপতে হয়। বিজয় সফটওয়্যারের জন্য হ্যাঁ এই যে সুতন্নি এমজি এবং অভ্র সফটওয়্যারের জন্য নিকুশ, হ্যাঁ নিকুশ বিআইএন হ্যাঁ পণ নির্বাচন করতে হয়। এরপর বাংলা লেখা শুরু করলে দেখা যাবে ওয়ার্ড প্রসেসরে বাংলা লেখা দেখাচ্ছে। এভাবে ওয়ার্ড প্রসেসিং এ বাংলা লেখা প্রস্তুত করা হয়।
কে কে আছো সবাই লাইভে চলে আসো।
আর কিছু ওয়ার্ড প্রসেসিং বলতে কি বোঝো? ঠিক আছে, লেখালেখি করতে হলেই শব্দ বা ওয়ার্ড লিখতে হয়, সুন্দর করে লিখতে হ্যাঁ হলে শব্দগুলোকে সাজাতে ও গোছাতে হয়। আর এটা হচ্ছে এক ধরনের প্রক্রিয়া বা প্রসেসিং।
কিছুক্ষণ হচ্ছে লাইভ আড্ডা দেই, তো চলে আসো সবাই।
কাজে কম্পিউটারের মাধ্যমে কোনো কিছু লিখে সজ্জিতভাবে সাজানো প্রক্রিয়াকে বলা হয় ওয়ার্ড প্রসেসিং। এগুলো তোমার শিখতে হবে, তাহলে তোমার পারলে বুঝছো। বাংলা কিবোর্ডের উৎপত্তি সম্পর্কে, বাংলা কিবোর্ডের উৎপত্তি সম্পর্কে লিখো। ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক মনির চৌধুরী কি করছিল উনিশশো পঁয়ষট্টি সালে?
আমার কাছে
বাংলা কিবোর্ডে কি কইছিল? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক শহীদ মতিউদ্দিন মনির চৌধুরী উনিশশো পঁয়ষট্টি সালে সর্বপ্রথম বাংলা টাইপরাইটারের জন্য একটি বিজ্ঞানসম্মত কিবোর্ড লেআউট তৈরি করেন।
হ্যালো,
তার হ্যাঁ এ বাংলা কিবোর্ড লেআউট সম্পূর্ণ ইংরেজি হ্যাঁ ইংরেজি কিবোর্ডের উপর ভিত্তি করে বানানো হয়।
কে কে আছো লাইভে?
ঠিক আছে, পরবর্তীতে এই কিবোর্ড লেআউট ওই কম্পিউটারে বাংলা লেখার জন্য ব্যবহার করা হয়।
সবাই একটু লাভ রিয়াক্ট দাও।
এতে কম্পিউটার বাংলা ওয়ার্ড প্রসেসিং সহজ হয়।
আজকে তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করব।
অভ্র সফটওয়্যারের জন্মতার কারণ উল্লেখ করো। অভ্র বাংলা লেখার ইউনিকোড সফটওয়্যার। অভ্রটা কি? বাংলা লেখার ইউনিকোড সফটওয়্যার। অভ্র সফটওয়্যারে উচ্চারণ ভিত্তিক বাংলা টাইপিং ব্যবস্থা।
হৃদয়,
উচ্চারণ ভিত্তিক বাংলা টাইপিং ব্যবস্থা আছে। হ্যাঁ, যারা বাংলা টাইপিং জানে না, যারা বাংলা টাইপিং জানে না, হ্যাঁ, তারাও ইংরেজি টাইপিং এর মাধ্যমে সহজে বাংলা লিখতে পারবে, যাকে বলা হয় বাংলিশ।
কে আপনাকে চিনলাম না যে আপু? আচ্ছা, হাই হ্যালো হৃদয়, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, অভ্র সফটওয়্যারের বিশেষ সুবিধা হলো, হ্যাঁ, এতে
আমি আকি চৌধুরী আর ময়মনসিংহ থেকে লাইভ করতেছি।
মাউস দিয়ে লেখার সুবিধা রয়েছে, ঠিক আছে?
সুমন হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ সুমন ভাইয়া।
এতে একটি বিশেষ অন স্ক্রিন কিবোর্ডে মাউস দ্বারা ক্লিক করে লেখা যায়,
এমডি মেহেদি
আছে একটা কিবোর্ড
ঠিক আছে?
হাসান কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি মেহেদি হাসান, আপনি কেমন আছেন?
ডকুমেন্ট সম্পাদনা কি কি কাজ করতে পারবো আমরা?
Thank you join হয়ে যাওয়ার জন্য।
ডকুমেন্ট সম্পাদনা নির্বাচন করা, কাট করা, কপি করা, পেস্ট, মুছে ফেলা, ডিলিট দেওয়া সম্ভব।
হামজা হাই হ্যালো হামজা ভাইয়া, ইউটিউবে নিউ নাকি?
আর কার্সর স্থানান্তর করা সম্ভব করা যেতে পারে।
হ্যাঁ ভাইয়া, হৃদয় ভাইয়া ইউটিউবে নতুন, এক বছর যাবৎ কাজ করতেছি, বাট লাইভে তেমন আসা হয় না, তিন চারবার লাইভ করছি হয়তো। নতুন তো আপনারা যারা পুরাতন আছেন অবশ্যই সাপোর্ট করবেন। আপনার বাসা কোথায় আপু? সুমন ভাইয়া আমার বাসা হচ্ছে ময়মনসিংহ সদর। Thank you.
Keyboard বাসায় রাখা লাগে আমার
প্লিজ সবাই একটু আমার লাইভটা একটু লাইক করে দাও, আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করো নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবা প্লিজ।
আছে
এরকম প্রতিদিনই কি আপনার লাইভ করেন?
কাট এবং ডিলেটের মধ্যে পার্থক্য দেখো।
করি প্রায় মাঝে মধ্যে, তো কন্টিনিউ হওয়ার চেষ্টা করতেছি,
কাট এবং ডিলেট, ডকুমেন্টের কোনো অংশ সরিয়ে অন্য জায়গায় স্থানান্তরের জন্য ব্যবহৃত হয় কাটটা। আর ডিলেট ডকুমেন্টের কোনো অংশ স্থায়ীভাবে মুছে ফেলার জন্য ব্যবহৃত হয়।
যখনই সময় পাই হচ্ছে করা হয়। ইউটিউবে কিছু করব বলে আসে ইউটিউবে, বাট
ডকুমেন্টের কোনো অংশ সরিয়ে অন্য জায়গায় স্থানান্তর করতে হয় কাট।
এগুলো আমরা কাট করি।
ওয়াচ টাইমটা পূরণ করতে
আর ডকুমেন্টের কোনো
আর
পারতেছি না।
অংশ
কাইটা দিলে করে
প্লিজ তোমাদের কারো যদি জানা থাকে অবশ্যই একটু জানাবা কি করে ওয়াচ টাইমটা পূরণ
স্থায়ীভাবে মুছে ফেলার জন্য বলা হয় হয়। আর কাট করার জন্য কন্ট্রোল
কন্ট্রোল প্লাস এক্স
করব।
প্লাস এক্স, আর ডিলিট করার জন্য ডিলিট প্লাস ব্যাক পেজ স্পেস,
ময়মনসিংহ, আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি জানা যাবে? হ্যাঁ, আমার নাম আকি চৌধুরী, আমার নাম আকি চৌধুরী সুমন ভাইয়া।
ডিলিট প্লাস ডিলিট বা delete,
Thank you. সবাই একটু লাইক করে দাও না লাইভটাতে প্লিজ, সবাই একটু লাইক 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 করে দাও।
ঠিক আছে? আর কাটা অংশ কিবোর্ডে সংরক্ষিত থাকে।
আর যারা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবা, আমার সাথে একটু যুক্ত হয়ে যাবা।
কাটা অংশটা কি কিবোর্ডে সংরক্ষিত থাকে, আর ডিলিট অংশটা কিবোর্ডে সংরক্ষিত হয় না।
হুম সুমন ভাইয়া, আমি ময়মনসিংহ সদর থেকে বলছি।
কাট এবং
কপিও আছে, copy paste,
যদি কিছু না মনে করেন,
search, cut, copy, paste,
চশমাটা না পরলে মনে হয় বেশি ভালো লাগবে। আচ্ছা, চশমাটা না পরলে ভালো লাগবে। দেখেন চশমাটা তো হচ্ছে চোখের জন্য পরা। মেহেদী হাসান ভাইয়া thank you, কিন্তু চশমাটা ছাড়া আমার চোখে একটু
ডকুমেন্ট ফরম্যাটের কয়েকটি কাজ এবং কিবোর্ড।
এটা মানুষ করে দেখো, এটা মানুষ করে।
পড়তে প্রবলেম হয়, এই জন্য চশমাটা দিয়ে নিলাম।
ডকুমেন্ট ফরম্যাটের কয়েকটি কাজ, ঠিক আছে?
Thank you সুমন ভাইয়া।
কয়েকটি কাজ এবং কিবোর্ড কমান্ডগুলো ব্যবহারের নিম্নরূপ: লেখা বোল্ড করা, মানে বোল্ড বলে করা, মোটা মোটা করা, লেখা ইটালিক করা।
নতুন আইডি খুলেছেন তো ওই জন্য বুঝতেছেন না যে কি করব, লাইভ শুরু করব নাকি এটি অবশ্য ফ্রি ফায়ার, কি করলে ভালো হয়?
বোল্ড করতে গেলে কন্ট্রোল Plus B bold, ইটালিক মানে চিকন করা। লেখা ইটালিক করতে হলে কন্ট্রোল প্লাস I, তাহলে ইটালিক।
হ্যাঁ হ্যাঁ সুমন ভাইয়া যদি জানা থাকে প্লিজ একটু আমাকে জানান না যে কি করব, কিভাবে হচ্ছে চ্যানেলটাকে আগায় নিয়ে যাব।
লেখা আন্ডারলাইন করলে কন্ট্রোল প্লাস you, underline, বুঝছো? বড় করলে কন্ট্রোল প্লাস তৃতীয় বন্ধনীর মধ্যে দিবে।
একটু একটু আমার চ্যানেলটা একটু ঘুরে দেখেন, আমার ভিডিওগুলো দেখেন এবং আমার
উপরে একটা থাকে না I U D,
আছে না, ওই যে আছে না,
প্লিজ একটু সাবস্ক্রাইব
U এর নিচে একটা
এই যে আর আছে কন্ট্রোল I U D,
করে দিবেন। আর যদি আপনার জানা থাকে কীভাবে আমি ওয়াচ টাইমটা পূরণ করবো বা লাইভে এসে কী করতে হবে বা কয়টায় লাইভ করতে হবে, প্লিজ একটু যদি কারো জানা থাকে অবশ্যই জানান।
এনে না তোমার স্ক্রিনের মধ্যে আমরা তোমার একটা পেইন্টে তুমি ফন্ট খুললে উপরে তুমি সাজাইতে এতগুলো অপশন এখানে উপরে তোমার ফন্ট লেখা নিয়ে এটা কয়জনের মধ্যে থাকে ই লেখার মধ্যে না থাকে তুমি আলাদা এখানে টাইপ করো।
প্লিজ সুমন ভাই আপনি যতটুকু জানেন প্লিজ আমাকে একটু হেল্প করেন। মূলত আজকে লাইভে আসে এটাই একটু হেল্পের জন্য। যদি সমস্যা থাকে তাহলে ঠিক আছে। Thank you মেহেদি ভাই, একটু সমস্যা হয় পড়তে, তো পাওয়ার এই জন্য,
এই
Control plus U, control I, control plus
অবশ্যই স্টাইলের জন্য না।
you.
Thank you Mehedi Hasan ভাইয়া।
তাহলে ফার্স্ট টাইম বিষয় লেখা বোল্ড করা, লেখা ই লেখা বোল্ড বোল্ড করতে এই যে কন্ট্রোল প্লাস বি, লেখা ইটালিক করতে কন্ট্রোল প্লাস I, লেখা আন্ডারলাইন করতে কন্ট্রোল প্লাস you, লেখা বড় করতে কন্ট্রোল প্লাস এই যে তৃতীয় বন্ধনী ভিতরে দিকে, ছোট করতে বাহির দিকে, ঠিক আছে?
আর সুমন ভাইয়া অসংখ্য ধন্যবাদ। প্লিজ সুমন ভাই একটু রেসপন্স করেন, একটু জানান যে কি করব বলেন, কেমনে ওয়াচ টাইমটা পূরণ করব বা কিভাবে ভিডিও viral করা যায় বা কি ব্যাপার যদি জানা থাকে অবশ্যই একটু জানাবেন। হুম মাশাআল্লাহ এগারো জন বিশ জন হয় আবার চলে যাচ্ছেন।
ডকুমেন্ট বা ডকুমেন্টের ডকুমেন্টের অক্ষর বা লেখা বোল্ড, ইটালিক, আন্ডারলাইন করার কৌশল লেখো।
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনও প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন।
ডকুমেন্টের যে অংশে অক্ষর বা লেখার আকার পরিবর্তন করতে হয়, হ্যাঁ, প্রথমে সেই অংশটি নির্বাচন করতে হবে।
আজকে সবার সাথে একটাই কথা, যারা জানেন যে কিভাবে হচ্ছে ইউটিউব চ্যানেলটা একটু আগায় নিয়ে যাইতে হয় একটু জানাবেন আমাকে।
তারপর যে কোনো ওয়ার্ড প্রসেসরের টুলবার বা রিবনে প্রথমে বাম বাটনে বিআইইউ মানে বোল্ড, ইটালিক, আন্ডারলাইন বিআইইউ থাকে, তাতে মাউস দ্বারা ক্লিক করতে।
সুমন ভাইয়া, মেহেদি ভাইয়া প্লিজ একটু রেসপন্স করেন আপনারা। হৃদয় ভাইয়া।